আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী স্বাগতম। আমাদের প্রিয় সাংসদ দীপক অধিকারী স্বাগতম।
আমরা অত্যন্ত আনন্দিত, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় সাংসদ, champion of Ghatal master plan Dipak Adhikari মহোদয় দেব। আমি সাংসদ প্রতিনিধি রামপদ মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার মহোদয়া মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বিডিও সাহেব অভিক বিশ্বাস মহোদয় মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের প্রধান সাহেব ইতিমধ্যেই মঞ্চে আছেন প্রশান্ত রায়, আমাদের তাপস ঘটক, বিশিষ্ট সমাজসেবক, অত্যন্ত ঐকান্তিক প্রচেষ্টার মধ্য দিয়ে আমাদের এই বন্যা প্লাবিত মানুষের পাশে থাকার জন্য তিনি এই আয়োজন করেছেন। সমাজের দিলীপ মাঝি,
নমস্কার। আমি জানি এখানে বন্যার পরিস্থিতি বা আপনারা খুবই কষ্টের মধ্যে আছেন। আপনারা আমাকে ভোট দিয়েছেন, আপনারা বিশ্বাস করছেন যে দেব ঘাটাল মাস্টার প্ল্যানের যে কথাটা দিয়েছিল দু হাজার চব্বিশে সেটা পুরো করবে। আমি আবার কথা দিয়ে যাচ্ছি কি ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, কিন্তু কিন্তু।
সবাই ধৈর্য ধরে থাকবেন। যাদের হাতে কুপন আছে প্রত্যেককে আমরা ত্রাণ বন্টন করব। আমাদের দেববাবু তিনি ব্যস্ত আছেন, ছেড়ে দিতে হবে। আমরা যারা আছি আমরা সবাই মিলে আমাদের বাকি যে ত্রাণ বিতরণের কাজ, সেই ত্রাণ বিতরণের কাজ আমরা করবো। আমাদের বিডিও সাহেব আছেন, আমাদের সভাপতি ম্যাডাম শ্যামলী সর্দার, আমাদের নারী শিশুর কর্মাধ্যক্ষ মোসাম্মদ জারিনে আসমিন, আমাদের প্রধান প্রশান্ত রায়, আমাদের দিলীপ মাঝি মহোদয় প্রাক্তন সহকারী সভাপতি। আমরা সবাই মিলে আমাদের বাকি ত্রাণগুলো আমরা বন্টন করবো। আমাদের শেখ সেলিম আছে, তাপস ভাই আছে, এছাড়া আমাদের বিজয়দা আছে। আমরা সবাই মিলে বাকি ত্রাণগুলো আমরা বন্টন করবো। সবাই লাইন ধরে থাকুন, সবাই সবাই।